টাইটানিক ডুবে যাওয়ার সময় টাইটানিকের মধ্যে একটা পাস্টার ছিল, অনেকেই ছিল। একটা পাস্টারের ঘটনা আমি আপনাদেরকে বলছি। সে পাস্টারের নাম ছিল জন হারপার। জন হারপার। আমরা বড় বড় কথা বলি, আমরা প্রভু যিশুকে ভালোবাসি আমরা বলে থাকি, আমরা প্রভু যিশুর জন্য জীবন দিয়ে দিব আমরা বলে থাকি, কিন্তু আসলে কি আমরা প্রভু যিশুকে সত্যিকার রূপে ভালোবাসি? আসলে কি আমরা সত্যিকার রূপে ভালোবাসি? আমরা আমাদের বুকে হাত রেখে আমরা আমাদেরকে জিজ্ঞেস করব, আমাদেরকে জিজ্ঞেস করব, বাইবেলের মধ্যে কি লেখা আছে জানো? বাইবেলের মধ্যে প্রভু যিশু বলছে যে যদি তোমরা যদি বলো যে তোমরা আমাকে ভালোবাসো, তবে তোমরা আমার আজ্ঞা সকল পালন করবে। আমরা আমাদেরকে দেখব যে আমরা কি প্রভু যিশুর আজ্ঞা পালন করছি, আমরা কি পালন করছি? প্রভু যিশু একটা আমাদেরকে দায়িত্ব দিয়ে গেছে। দায়িত্ব, দায়িত্ব কি জানো? প্রভু যিশু যখন এই পৃথিবীর ছেড়ে যখন স্বর্গে চলে গেল, স্বর্গে যাওয়ার আগে আমাদেরকে একটা দায়িত্ব দিয়ে গেছে, খুব বড় দায়িত্ব। কি দায়িত্ব জানো? সেইখানে প্রভু যিশু বলে গেছে, তোমরা যাও, তোমরা সব মানুষের কাছে তোমরা আমার কথা বলো, তোমরা সুষমাচার প্রচার করো, তোমরা সুষমাচার প্রচার করো। কি আমরা সেই দায়িত্ব কি পালন করছি? আমরা কি সেই দায়িত্ব পালন করছি? আমরা কি বলছি? আমরা মানুষের কাছে প্রভু যিশুর কথা বলছি? আমরা বলি না। আমরা আমাদের প্রতিবাসীর কাছেও বলি না, আমরা আমাদের বন্ধু বান্ধবের কাছেও বলি না, আমরা প্রভু যিশুর কথা বলি না, আমরা দায়িত্ব পালন করছি না। আর বলে থাকি আমরা প্রভু যিশুকে ভালোবাসি, প্রভু যিশু তোমার জন্য আমরা জীবনও দিয়ে দিই। চার্চের মধ্যে গিয়ে আমরা অনেক চিৎকার চেঁচামেচি করি, সেই চিৎকার চেঁচামেচি করা ভালো, ঠিক আছে, কিন্তু আমাদের কর্তব্য যে প্রভু যিশু আমাদেরকে বলে গেছে যে তোমরা যাও সব মানুষের কাছে আমার কথা তোমরা বলো, আমার কথা তোমরা বলো যে আমি সবাইকে খুব ভালোবাসি, আমি সবার জন্য আমি জীবন দিয়েছি, তোমাদেরকে আমি খুব ভালোবাসি, তোমাদেরকে আমি খুব ভালোবাসি, আমার জীবনের ঊর্ধ্বে আমি তোমাদেরকে ভালোবাসি। তোমরা দেখো ক্রুশের উপরে তোমরা লক্ষ্য করে দেখো, আমি তোমাদেরকে ভালোবাসার খাতিরে আমি আমার জীবন দিয়ে দিয়েছি, আমি তোমাদেরকে খুব ভালোবাসি। প্রভু যিশু আমাদেরকে খুব ভালোবাসেন, আমাদেরকে খুব ভালোবাসেন। আমরা যদি প্রভু যিশুকে ভালোবাসি, ঠিক আছে, আমরা ভালোবাসি। যদি আমরা ভালোবাসি তবে আমরা প্রভু যিশুর কথা শুনবো। প্রভু যিশু আমাদেরকে যে দায়িত্ব দিয়ে গেছে সে দায়িত্ব আমরা পালন করব, পালন করব। আমাদেরকে কি বলা হয় জানো? আমরা যদি প্রভু যিশুর কথা যদি মানুষের কাছে বলি, আমাদেরকে কি বলা হয় জানো? বাইবেলের মধ্যে লেখা আছে, তোমরা রাজদূত, তোমরা রাজদূত, তোমরা স্বর্গের কাজ করছো, তোমরা ঈশ্বরের কাজ করছো। আমরা ঈশ্বরের কাজ করব। আমরা প্রভু যিশুর কথা মানুষের কাছে বলবো। প্রভু যিশু বলেছে, বাইবেলের মধ্যে লেখা আছে যে যতক্ষণ পর্যন্ত সব মানুষের কাছে আমার সুসমাচার প্রচার হবে না, ততক্ষণ পর্যন্ত আমি এই পৃথিবীর মধ্যে আসবো না, পৃথিবীর মধ্যে আসবো না। সেই জন্য আমাদের দায়িত্ব যেন আমরা যেন সব মানুষের কাছে যেন গিয়ে যেন প্রভু যিশুর কথা যেন বলতে পারি, প্রভু যিশুর কথা যেন বলতে পারি যে প্রভু যিশু আপনাকে ভালোবাসে, প্রভু যিশু আপনাকে ভালোবাসে, আপনার জন্য প্রভু যিশু চিন্তা করে, এই কথা যেন আমরা বলতে পারি। আপনাকে ভালোবাসার খাতিরে ক্রুশের ভয়ঙ্কর মৃত্যু সহ্য করেছে, এই কথা যেন আমরা মানুষের কাছে যেন বলতে পারি, আমাদের আত্মীয় প্রতিবাসীর কাছে যেন বলতে পারি।
আপনারা কি জানেন? আপনারা কি টাইটানিকের ঘটনা আপনারা কি জানেন? টাইটানিকের মধ্যে অনেক ঘটনা আছে। টাইটানিক যে ডুবে গেছিল, টাইটানিক যখন ডুবে যাচ্ছিল সেইখানে একটা ঘটনা আমি আপনাদেরকে বলছি, আপনারা মন দিয়ে শুনবেন। টাইটানিক ডুবে যাওয়ার সময় টাইটানিকের মধ্যে একটা পাস্টার ছিল, অনেকেই ছিল। একটা পাস্টারের ঘটনা আমি আপনাদেরকে বলছি। সে পাস্টারের নাম ছিল জন হারপার। জন হারপার টাইটানিক যখন ডুবে যাচ্ছিল, সেই পাস্টার একটা লাইফ জ্যাকেট পরে সবার কাছে গিয়ে গিয়ে বলছে যে তোমরা কি প্রভু যিশুর উপরে বিশ্বাস করো? তোমরা কি প্রভু যিশুকে জানো? সবার কাছে সুষমাচার প্রচার করছে। সেই শেষ মুহূর্তেও শেষ মুহূর্তেও সে প্রভু যিশুর কথা সবার কাছে বলছে, তোমরা কি প্রভু যিশুকে বিশ্বাস করো? তোমরা যদি প্রভু যিশুকে বিশ্বাস না করে থাকো, তোমরা প্রভু যিশুকে বিশ্বাস করো। তোমরা যদি এই মুহূর্তেও যদি তোমরা যদি মারা যাবে, তোমরা স্বর্গে যাবে, প্রভু যিশুর কাছে যাবে। সবার কাছে এইভাবে বলছে, সবার কাছে এইভাবে বলছে। আর যখন সে লাইফ জ্যাকেটে ভেসে ভেসে সবার কাছে যখন এই কথা বলছে, তখন সে পাস্টার এক যুবককে দেখতে পেল। সে যুবক সে জলের মধ্যে ডুবে যাচ্ছে, হাঁপিয়ে গেছে, ডুবে যাচ্ছে। সেই মুহূর্তে সে পাস্টার সেই যুবকের কাছে গিয়ে সেই যুবককে বলছে যে তুমি কি প্রভু যিশুকে বিশ্বাস করো? তুমি কি প্রভু যিশুকে জানো? সেই যুবক বলল যে আমি প্রভু যিশুকে জানি না, আমি প্রভু যিশুর উপরেও আমি বিশ্বাস করি না। তখন সে কি করলো জানো? তখন সেই পাস্টার জন হারপার কি করলো জানো? পাস্টার জন হারপার সেই যুবককে বলল, এই লাইফ জ্যাকেট তুমি নাও, তুমি বেঁচে যাও, তুমি বেঁচে প্রভু যিশুকে জানার চেষ্টা করবে, প্রভু যিশুকে জানার চেষ্টা করবে। তখন সেই যুবক বলছে যে তুমি তো মারা যাবে, তুমি তো এই জলের মধ্যে ডুবে যাবে, তুমি তো ডুবে যাবে। তখন জন হারপার কি বলল জানো? তখন জন হারপার বলল যে আমি প্রভু যিশুকে জানি, আমি প্রভু যিশুকে জানি, আমি প্রভু যিশুকে বিশ্বাস করি। আমি যদি এই মুহূর্তে এই জলে ডুবে যদি আমিও মারা যদি যাব, আমি যদি মরেও যদি যাব, আমি স্বর্গে চলে যাব, কিন্তু তুমি যেতে পারবে না, তুমি যেতে পারবে না, কেননা তুমি প্রভু যিশুকে বিশ্বাস করো না, তুমি প্রভু যিশুকে বিশ্বাস করো না। তুমি এই জ্যাকেটটা নাও, তুমি বেঁচে যাও, তুমি বেঁচে যাও আর প্রভু যিশুকে জানার চেষ্টা করো, প্রভু যিশুকে জানার চেষ্টা করো। তারপরে সেই জন হারপার সেই জ্যাকেট সেই যুবককে দিয়ে দিয়েছে, যুবককে দিয়ে দিয়েছে। এই ঘটনা কাল্পনিক ঘটনা নয়, এই ঘটনা সত্য ঘটনা, সত্য ঘটনা। যখন ক্যানাডার মধ্যে একটা মিটিং হচ্ছিল, সেই মিটিংয়ের মধ্যে সেই যুবক সেই যুবকই গিয়ে সেইখানে বলেছে, সেই যুবক বলছে যে আমি যে টাইটানিক ডুবে যাওয়ার সত্ত্বেও আমি বেঁচে গেছি, আমি বেঁচে গেছি জন হারপারের জন্য। জন হারপার আমাকে একটা কথা বলে গেল, আমাকে একটা কথা বলে গেল, সে নিজে জীবন দিয়ে দিল আমাকে বাঁচানোর জন্য, আমাকে বাঁচানোর জন্য লাইফ জ্যাকেট আমাকে দিয়ে দিল। সে নিজেই ডুবে গেল সমুদ্রের মধ্যে, নিজে ডুবে গেল। সে বলল, আমি প্রভু যিশুকে বিশ্বাস করি, আমি এই মুহূর্তে মরেও যদি যাব আমি স্বর্গে চলে যাব, প্রভু যিশুর কাছে চলে যাব, কিন্তু তুমি যেতে পারবে না, কেননা তুমি প্রভু যিশুকে বিশ্বাস করো না, তুমি প্রভু যিশুকে বিশ্বাস করো না। সেই জন্য তুমি এই জ্যাকেটটা নাও, তুমি বেঁচে যাও, তুমি প্রভু যিশুকে জানার চেষ্টা করবে।
তুমি প্রভু যিশুকে জানার চেষ্টা করবে। ব্যক্তি কানাডার মধ্যে এই সাক্ষ্য সবার সামনে দিয়েছিল, সবার সামনে দিয়েছিল, আমি বেঁচে গেছি জন হারপারের জন্য। জন হারপার আমাকে বাঁচানোর জন্য নিজের জীবন দিয়ে দিয়েছে, নিজের জীবন দিয়ে দিয়েছে। এইখানে এইখানে আমরা দেখতে পারি যে জন হারপার, যে পাস্টার জন হারপারের দায়িত্ব দায়িত্ব যে আমি তো মরে যাব, আমি মরে যাওয়ার যতটা আমি পারবো সবার কাছে প্রভু যিশুর কথা বলবো, প্রভু যিশুর কথা বলবো। সবাই বাঁচার জন্য ছটফট করছে, কিন্তু সেই সময় সেই জন হারপার, সে পাস্টার সবার কাছে প্রভু যিশুর কথা বলার চেষ্টা করছে। প্রভু যিশুকে তোমরা কি বিশ্বাস করো? তোমরা প্রভু যিশুর উপরে বিশ্বাস করো। এখন এখন আমরা কি করছি? আমাদের কাছে সময় আছে, আমাদের কাছে সব কিছু আছে, তবুও আমরা প্রভু যিশুর কথা বলি না, প্রভু যিশুর কথা বলি না। আমরা বলার চেষ্টা করব, আমাদের বন্ধু বান্ধবের কাছে আমরা বলার চেষ্টা করব যে তোমরা প্রভু যিশুর উপরে বিশ্বাস করো। আমরা আত্মীয় প্রতিবাসীর কাছেও বলবো প্রভু যিশুর উপরে তোমরা বিশ্বাস করো। আমরা শুধু চার্চে যাই, আমরা হালেলুয়া প্রেজ the Lord করি, আমরা চার্চের মধ্যে চিৎকার চেঁচামেচি করি, কিন্তু আমরা প্রভু যিশুর কথা আমরা শুনি না। প্রভু যিশু একটা দায়িত্ব দিয়ে গেছে, এই দায়িত্ব আমাদের উপরে, আমাদের উপরে আছে। আমরা যেন সব মানুষের কাছে যেন আমরা যেন প্রভু যিশুর কথা বলি, প্রভু যিশুর কথা যেন বলি। প্রভু যিশু আমাদেরকে খুব ভালোবাসেন, খুব ভালোবাসেন। আমরা শুধু প্রভু যিশুর কাছে চাই, বাবা তুমি আমাকে এটা দাও, বাবা তুমি আমাকে সেটা দাও, বাবা তুমি আমাকে এটা দাও। প্রভু যিশু ভাবে যে আমার ছেলে মেয়েরা আমাকে না জানতে পেরে অনেকেই নরকে চলে যাবে, এরা শুধু আমার কাছে শুধু চাইছে, চাইছে এটা দাও, সেটা দাও, এটা দাও, সেটা দাও। আমরা না, আমরা চাইবো ঠিক আছে, কিন্তু আমরা যেন প্রভু যিশুর কথা যেন আমরা যেন মানুষের কাছে যেন বলতে পারি, আমরা যেন বলতে পারি। সেইখানে সেই পাস্টার জন হারপার নিজের জীবন দিয়ে দিয়েছে। অনেককে প্রভু যিশুর কথা বলেছে, অনেককেই প্রভু যিশুর কথা বলেছে। শেষ মুহূর্তেও আমাদের কাছে সময় আছে, আমাদের কাছে সব কিছু আছে, আমরা যেন প্রভু যিশুর কথা যেন মানুষের কাছে যেন বলতে পারি। সেই জন্য আমি আপনাকেই বলছি, এই মুহূর্তে আপনি যে এই ভিডিও যে দেখছেন, আপনাকে বলছি, আপনি প্রভু যিশুর কথা মানুষের কাছে বলার চেষ্টা করবেন, মানুষের কাছে বলার চেষ্টা করবেন। আমি বিশ্বাস করি আপনি বলার চেষ্টা করবেন। আর বেশি বলতে যাচ্ছি না, এইখানে শেষ করছি। ভালোই থাকবেন, ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুক। ধন্যবাদ।